I like it.
যাচ্ছি কালাভুনা, কালাভুনার পিনিকে আমরা চলে যাচ্ছি সেই বাইপাস দিয়ে রাস্তার ভিতরে।
অনেক দেখতে অনেক জ্যাম জট ছিল গাড়ি ঘোড়া।
বাইপাস দিয়ে
এই যে আমাদের শ্রদ্ধেয় কুতুব ভাই, তো ওই যে আমার বড় ভাই রানা ভাই, তো ওই যে সামনে আছে।
কুতুব ভাই
তো আমরা সবাই মিলে যাচ্ছি।
মানে ভালো লাগে ভাই, পিকনিক আসে অনেক কিছু জানা লাগে।
পার্টি ছাড়া ভাই ভালো লাগে না, প্রত্যেক মাসে ঘোরাফেরা করতে আমাদের ভালো লাগে, লাইফটাকে এনজয় করতে হবে, ঠিক আছে, ভরপুর এনজয় করতে হবে।
তো আজকে ডিউটি ছিল, পাঁচটায় ছুটি এসে
Your journey is good, good decision.
তো বাসায় গেছি, ছয়টা বাজে রওনা হয়েছি। তো এখন বাজতেছে সাতটা।
সাতটা, এক ঘন্টা লাগছে।
এই যে এখানে।
হয়েছে হয়েছে হয়েছে।
আসসালামু আলাইকুম গাইস, তো সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। তো আমরা অলরেডি চলে আসছি সেই আলামিন কালাভুনা রেস্টুরেন্টে। তো আমরা যে ভাই ব্রাদার সবাই মিলে আসছি এই জায়গায় একটু ফুর্তি মজা মাস্তি করতেছি। তো এখানে সবার খাবার নেওয়া হয়েছে, তো আমরা খাবারের স্বাদ গুণগত মান শুনবো তার কাছে, সে এখানে এসে তার কেমন লাগে। হ্যাঁ বড় ভাই, আপনি যে এখানে আসছেন কি খেতে? কালাভুনা খেতে আসছেন। তো আপনার এসে কেমন লাগতেছে? খাবারের টেস্ট, গুণগত মান অনেক ভালো লাগতেছে না? তো এই যে দেখতে পারতেছেন, এই যে সেই কালাভুনা, এখানে নাকি এটা অনেক বিখ্যাত। তো রিভিউ তো দেখি, তো এবার আমরা নিজেরাই চলে আসলাম তার রিভিউ নিতে, ঠিক আছে। তো এটা ভাই, আপনি আমাদের সাথেই তো আসছেন নাকি? তো আপনি এসে আপনার এখানের খাবারের গুণগত মান আপনি কেমন মনে হইতেছে?
মান মান খুব ভালো, মানে স্বল্প বাজেটে, তিনশো টাকা বাজেটে খাবারের গুণগত মান অনেক ভালো, খুব টেস্ট, ভালো টেস্ট।
হ্যাঁ,
আর আসাটা অনেক সহজ। আর গাজীপুর গাজীপুর বাইপাস থেকে সোজা একটা অটো অটোওয়ালার বললে হইবো আলামিনের কালাভুনা খুব বিখ্যাত, টেস্ট।
হুম, দেখতেই পারতেছেন এই যে ভাইয়ের সেই কালাভুনা, দেখতে অনেক সুন্দর, খেতে অনেক সুস্বাদু। এখানে আমাদের সবচেয়ে বড় অবদান আমাদের শ্রদ্ধেয় বড় ভাই সুমন ভাই, তার উদ্যোগেই আমরা এভাবেই টোল করে থাকি। তো আমি তার মুখ থেকে শুনবো যে ভাই খাবারের গুণগত মান কেমন আপনার কাছে? হর ভাই,
ভাই খাবারের বলতে আপনাদের আমরা যে কালো ভুনাটা খাইতে আসছি সেটার অনেক স্বাদ, ঠিক আছে। তার থেকে বেশি স্বাদ হচ্ছে আপনার ওরা যে একটা সালাদ বানাই দিছে সাথে সরিষার তেল দিয়ে, সেই মজা। মানে আমার মন দিতেছে যে আমি আমার ফ্যামিলি নিয়ে আবার এখানে আসবো খাইতে।
তো খায় অনেক শান্তি পাইতেছে নাকি?
অনেক সেই স্বাদ, যদি না আসতাম তাহলে বুঝতাম না।
তাই তো আলহামদুলিল্লাহ, এই যে ভাইয়া অলরেডি দুই প্লেট খেয়ে ফেলছে, তো এই যে আর এক প্লেট রেডি, এই যে আর একটা, ঠিক আছে।
এই যে আরেকটা, আমার আবার দুইটা ছাড়া হয় না, আমি দুইটা ছাড়া খাইতেই পারি না।
হুম, তো এই যে আমাদের সাথে আমাদের মনিরও আসছে, তো মনিরের কাছে জানবো এই জায়গার খাবারের গুণগত মান কেমন। মনির, তুমি কি কি খাচ্ছ ভাই?
ভাই ভাই আসছি ভাই বাজার নিয়ে কালা ভুনা খাইতে। ভাই বাজারের সাথে চললে অনেক ভালো লাগে, প্রত্যেক মাসে আমরা একটা করে ট্রিট দেই, তাই ওই হিসাবে আমরা এবার এই মাসে আসছি কালা ভুনা খাইতে।
তো
তবে এখানে গিয়ে এসে যা দেখলাম কালা ভুনার যে এত গুণগত মান ভালো তা বলার মতো না, সত্যি অনেক ভালো লাগছে খেয়ে। আশা করি আবার আসবো, বিশেষ করে আমি আমার ফ্যামিলিকে নিয়ে আসবো একবার এখানে খেতে। খাবার যে স্বাদটা বলে বোঝানো যাবে না, এত ভালো করে তারা এখানে পাকাইছে, ভালো ভালো হয়েছে। তাদের সিস্টেম, তাদের যে পরিবেশ অনেক সুন্দর, অনেক ভালো হয়েছে। আবার আসবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। তো এখানে আমাদের শ্রদ্ধেয় বড় ভাই আলামিন ভাই, উনি হলো আমাদের স্টাফ, তো উনি আমাদের সাথে আসছে। বড় ভাই, আমাদের সাথে সাথে এসে আপনার কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগতেছে ভাই।
তো আপনি কি কালাভুনা খাচ্ছেন?
জি ভাই,
আরে এটা বাসা চালাবো না।
সেই কালাভুনা খাচ্ছে আমার বড় ভাই, তো অনেক মজা করে খাচ্ছে, অনেক ভালো লাগতেছে। তো ভাই, এখানে এসে আপনি কেমন লাগলো?
ভাই অনেক ভালো লাগলো। এখানকার যে খাবারের গুণগত মান এবং স্বাদ আমার কাছে খুবই ভালো লাগছে। অলরেডি দেখেন আমার এক প্লেট খাওয়া শেষ, আমার এক প্লেট খাওয়া শেষ। আমি আরেক প্লেটের অর্ডার নিছি।
মানে আমার কাছে এত ভালো লাগতেছে যে বাড়িতে যদি আমি খাই এক প্লেট, কিন্তু এই জায়গায় আমি দুই প্লেট অল খাইতে পারবো, কোনো ব্যাপার না ভাইয়া।
আলহামদুলিল্লাহ না।
আমার যে ভাইয়া কালো মনে হয় যে মাংসটা একটা সলিড মাংস ভাই।
তো আমাদের মাঝে আর একজন আছে, আমাদের ছোট ভাই বললেই চলে, সেতু।
কিন্তু ভাই
তো ভাই, তোর তোমার অনুভূতি কি?
কালা ভুনাটা লয়ে লইছে দিই,
ভাই বেশি কিছু বলতে পারলাম না ভাই, আমার মেইন উদ্দেশ্য হচ্ছিল কালা ভুনা খাওয়া ভাই। এর আগে আমি কোনোদিন কালা ভুনা খাইনি, ছোট ভাইয়েরা আমাদেরকে নিয়ে যাচ্ছে জোর করে, আর যদি একদিন খাইছি
এই মেয়ে ভিডিও দিচ্ছে
হ্যাঁ,
এখন তো ভাই পুরা খাইতেছি ভাই, খালি কথা কথা বলে আমাদের খাবে
তো অনেক মজা,
ভাই। কালা ভুনা অনেক স্বাদ ভাই, সেই স্বাদ।
তুমি অনেক শান্তি পাইছো ভাই না? তো আমাদের সাথে এসে তোমার
খাওয়ার তাহলে আমি কিছু বলতে পারতেছি না ভাই, আমার শুধু খাইতে ইচ্ছা করতেছে ভাই।
অলরেডি দেখেন নিয়ে বসে পড়ছে, খাচ্ছে অনেক মজা করে।
ভাত খাওয়ার পর আগে ভাই আগে কালা ভুনা খাওয়া আগে, যে স্বাদ হয়েছে না।
আমাদের এক শ্রদ্ধেয় বড় ভাই রাজু ভাই, সে একজন কন্টেন্ট ক্রিয়েটর, সে অনেক ভালো ভিডিও করে থাকে, আপনারা তাকে সবাই দেখবেন। আজকে আমরা ভাই ব্রাদার এবং রাজু ভাইকে নিয়ে এসে পড়েছিলাম কালাভুনা খেতে, দেখতে পাচ্ছেন। ভাই, আপনি যেখানে আসছেন আপনার অনুভূতিটা কেমন তা আমাদের মাঝে প্রকাশ করেন এবং আমাদের ভাই ব্রাদার সম্পর্কে কিছু বলেন।
ভাই, অনুভূতি আর কি বলবো, এখানে এসে তাদের খাবারের গুণগত মান দেখে বা খেয়ে আমার কাছে এত ভালো লাগতেছে, যদি সময় পাইতাম প্রতি সপ্তাহে আসতাম। তো আপনারা আসেন, আসেন এসে দেখেন খাবারের টেস্ট, গুণগত মান অনেক ভালো, আমার কাছে অনেক ভালো লাগতেছে। অনেক মজা। আপনারা বললে আসেন।